Salman Shah Bangla সিনেমার একজন কিংবদন্তি নায়কের নাম। বহুমাত্রিক এই অভিনেতা তার অভিনয় শৈলীর পাশাপাশি নিজস্ব ধারার স্টাইলের মাধ্যমে একজন ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন। চুলের ব্যান্ড লাগানো, কলারের সাথে রুমালের ব্যবহার, জিন্স টি শার্ট, ডান হাতে ঘড়ি, ব্র্যাক ব্যাশ হেয়ার, বাহারি ডিজাইনের টুপি তাকে পরিণত করে দিয়েছিল সমকালীন তারুণ্যের ক্রেজ হিসাবে। রাস্তায় বের হলেই চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা। অকালে চলে যাওয়া এই অভিমানী অভিনেতার আনন্দ অশ্রু সিনেমার যে শুটিং হয়েছিল, মেন্টা ভাবনা হসপিটাল হিসেবে যে বনায়নের বিশ্রামাগার ভবনটি আসলে ব্যবহার করা হয়েছিল, তাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি আনন্দ অশ্রু সিনেমায় ভাবনা মেন্টাল বা ক্লিনিক হিসাবে আসলে ব্যবহার করা হয়েছিল। আমরা পিছনের দিকটা দেখতে পাচ্ছি খোলা একটু জায়গা, আর এটি হচ্ছে বিল্ডিংয়ের মেইন দরজা। দেখেন এখন কিন্তু রং করা হয়েছে, বাট স্ট্রাকচার এবং কাঠামো সব কিছু কিন্তু আগের মতোই আছে। বাট একটি এসি লাগানো আছে আমরা দেখতে পাচ্ছি, আর কিছু পশু পাখির মূর্তি রয়েছে আমার পিছন দিকে। দেখেন এখানকার যে লোহার পাইপটি রয়েছে এটিও কিন্তু সেই অনেক আগের, দেখলেই বুঝতে পারবেন। আর এখানে গাছ রয়েছে, বিভিন্ন ধরনের সৌন্দর্য বর্ধনের জন্য গাছগুলো লাগানো হয়েছে। তাতেই কিন্তু বেশি গরম এবং খরা হওয়ার কারণে পানি দিচ্ছে একজন কর্মচারী বা একজন চাকরিজীবী ব্যক্তি। আর এটি মূলত tangail এর madhupur উপজেলার জাতীয় উদ্যান যে রয়েছে, দোখলা জাতীয় উদ্যানের বিশ্রামাগার, এই ঘরটি কিন্তু আনন্দ অশ্রু সিনেমার সেই ভাবনা ক্লিনিক হিসাবে ব্যবহার করা হয়েছে। আপনারা এখানে আসলে কিন্তু এই ঘরটি এখনও দেখতে পারবেন। দেখেন পুরনো স্ট্রাকচার, চাল এবং লোহা কাঠের অংশ দেখে বোঝা যাচ্ছে। আসলে এখানে এসে এখানকার পরিবেশটা কিন্তু আগের মতোই একদম সেম রয়েছে। আপনারা এখানে আসলে সালমান শাহকে স্মরণ করতে পারবেন, এই পরিবেশটাকে আপনারা ফিল করতে পারবেন। এটি কিন্তু প্রায় আজ থেকে তিরিশ বছর পূর্বের একটি সিনেমা ছিল, যেখানে এখানে অনেক ধরনের শুটিং হয়েছিল। তো আপনারা tangail ঘুরতে আসলে এখানে সালমান শাহের অনেকগুলো আনন্দ অশ্রু সিনেমার স্পট দেখতে পারবেন, যেগুলো আমি ডেসক্রিপশনে ভিডিওগুলো দিয়ে রাখবো। এখানে আসলে এখানকার পরিবেশ এবং জায়গাগুলো দেখে আপনাদের সালমান শাহের কথা মনে পড়ে আপনাদের দুনয়ন ভরে ঝরতে পারে অবিরল অশ্রু।